জনস্রোত বয়ে নিয়ে যাবে মন্দিরের কাছে।
Hello friends, welcome back to my channel. আমি সুদেব, তোমাদের জন্য এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি জিরাট, এবং জিরাট কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। তো এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে রয়েছি জিরাটেরই আরেকটা ক্লাবের সামনে, যেখানে কিন্তু এবছরের ভাবনায় রয়েছে রাম মন্দির। তো অলরেডি আমার পিছনে দেখতেই পাচ্ছ অনেক স্ট্রাকচার কিন্তু এখানে রয়েছে এবং মণ্ডপ কিন্তু বাঁশের কাজ অলমোস্ট শেষ হয়ে গেছে। তো তোমাদের সমস্তটাই দেখাবো এই ভিডিওতে, এবং মন্দিরের হাইট কতটা রয়েছে এবং কী কী চমক থাকছে এই মন্দিরে, সমস্তটা থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা মিস করো না, একদমই প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছ চলে এসেছে কিন্তু জিরাটে আরও একটি মণ্ডপের সামনে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু রাম মন্দিরের আদলে কিন্তু মণ্ডপ সজ্জা হতে চলেছে, এবং এখানে কী কী চমক থাকছে সেটা কিন্তু তোমাদের জানিয়ে দেবো একটু পরেই। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমরা ভিতর দিকে যাবো, ভিতরে কিন্তু অনেক স্ট্রাকচার রাখা রয়েছে, দেখতে পাচ্ছি বাইরের দিকে রয়েছে এবং ভিতর দিকেও কিন্তু রয়েছে। তো চলো ভিতরের দিকে যাই এবং তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু সামনের দিকটা রয়েছে। সামনের কিন্তু মোটামুটি কিন্তু বাঁশের যে কাজ, সেই বাঁশের কাজ কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি এখানে। এরপরে কিন্তু শুরু হয়ে যাবে যে কার্ডবোর্ড বা কাপড়ের যে স্ট্রাকচারের কাজ, সেগুলো কিন্তু শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছি হাইট কিন্তু অনেকটাই রয়েছে, তোমাদের হাইটও জানিয়ে দেবো এবং চওড়ায় কতটা থাকছে, লম্বা কতটা হচ্ছে, সমস্তটাই থাকছে কিন্তু এই ভিডিওতে। তো আস্তে আস্তে আমরা ভিতর দিকে এবং ভিতরে গিয়ে তোমাদের স্ট্রাকচারগুলো দেখাচ্ছি এক এক করে। তো এই হচ্ছে কিন্তু মণ্ডপ, এবার মণ্ডপের সামনের দিকটা যাবো। তোমাদেরকে বলছিলাম যে স্ট্রাকচারগুলো রাখা রয়েছে, তো এই দেখতে পাচ্ছ স্ট্রাকচারগুলো রয়েছে, যে পিলারগুলো হয় সেই পিলারগুলো কিন্তু পরপর এখানটা রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু প্রচুর পিলার রাখা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, কারণ রাম মন্দিরে কিন্তু অনেকগুলো যে পিলার ছিল সেই পিলার কিন্তু এখানে রাখা রয়েছে দেখতে পাচ্ছি। বেশ দ্রুত কদমে কিন্তু কাজ এগোচ্ছে, তো আমরা দেখতে পাচ্ছি। আর তার সাথে তোমাদের দেখিয়ে রাখি, এই দেখো দেখতে পাচ্ছ, তো এইগুলো যে মাথার যে চূড়াগুলো রয়েছে সেই চূড়াগুলো কিন্তু এখানটা আমরা রাখা রয়েছে দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু আরও অনেক কিন্তু স্ট্রাকচার এখানে রাখা রয়েছে, আর কদিন পর থেকে কিন্তু শুরু হয়ে যাবে স্ট্রাকচারের কাজ। তো তোমাদের এই পাশটা থেকে আমি এসে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ রাম মন্দিরের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু অলমোস্ট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছি বাঁশের যে কাজ, তো আর মোটামুটি যেটা শুনলাম সেটা কিন্তু এখনও কিন্তু কিছু স্ট্রাকচারের কাজ বাকি আছে বাঁশেরই, তো সেটা কিন্তু আর কতদিনের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। বেশ জোর কদমে দেখতে পাচ্ছি আমরা কাজ চলছে। তো আমরা ভিতরে যাবো, তার আগে তোমাদের বাইরের দিকটা আমরা একবার দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ বাইরের দিকে কিন্তু ঠিক এরকম লাগছে দেখতে, জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। এরপর কিন্তু যখন মণ্ডপ সেজে উঠবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে দেখতে। তারপরেও দেখতে পাচ্ছি যে আমরা সামনের দিকে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু স্ট্রাকচার রয়েছে এখানে, আমরা দেখতেই পাচ্ছি।
তো এই দেখতে পাচ্ছ সামনের দিকে কিন্তু এসছি, সামনের দিকে কিন্তু প্রচুর স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি। তো কিছু মডেল কিন্তু এই পাশে রাখা যাচ্ছে, ওই পাশে কিন্তু দেখাচ্ছিলাম তখন পিলার ছিল, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিছু পিলার রয়েছে। তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি এখানে প্রচুর মডেল কিন্তু রাখা রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি এখানটা। তো এগুলো কিন্তু এক এক করে কাজ শুরু হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। দেখতেই পাচ্ছ কত স্ট্রাকচার কিন্তু আমরা পড়ে আছে দেখতে পাচ্ছি। তার সাথে কিন্তু রয়েছে মডেল কিছু, এখানে দেখতে পাচ্ছি আমরা মডেল রয়েছে। এগুলো যে পিলার থাকে সেই পিলারগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু টোটালি মডেল কিন্তু আমরা প্রচুর স্ট্রাকচার কিন্তু পুরো মণ্ডপ জুড়ে কিন্তু আমরা স্ট্রাকচার দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ভিতর অংশে। এই হচ্ছে কিন্তু ভিতর দিকটা দেখতেই পাচ্ছ, এটা কিন্তু সিলিংটা রয়েছে জাস্ট। আর এখানেও দেখতে পাচ্ছি কিন্তু বেশ কিছু রয়েছে। আর এই হচ্ছে কিন্তু দুর্গা মঞ্চ। তো তোমাদের যেটা দেখিয়ে মনে হচ্ছে এখানটা কিন্তু দুর্গা প্রতিমা থাকতে চলেছে, এখানে কিন্তু মঞ্চটা করা রয়েছে। আর এই হচ্ছে কিন্তু টোটাল ভিতর অংশটা। একটু পরে তোমাদের বাইরের দিকটা দেখাবো, তোমাদের বাইরের দিকটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের এই স্ট্রাকচারগুলো একবার কাছ থেকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কিন্তু অনেক স্ট্রাকচার কিন্তু আমরা দেখতে পাচ্ছি পড়ে আছে। এখানে মডেলগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রচুর মডেল কিন্তু এখানটা রয়েছে। এই পাশে কিন্তু বেশ কিছু স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ।
এখানটা দেখতেই পাচ্ছ মাথার উপরে যে চূড়াগুলো থাকে সেই চূড়ার কিন্তু এখানে রয়েছে দেখতে পাচ্ছি আমরা। বাইরে কিন্তু আরো বড় বড় চূড়া রয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি একটু পরে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমরা পেয়ে গেছি নীলাদ্রি দাকে। তো দাদা কেমন আছো বলো?
একদম ভালো, আপনার ভালো তো?
তো আপনাদের এই যে পুজোর এই যে থিম রাম মন্দির, তো রাম মন্দির আপনারা কিভাবে দর্শনার্থীদের সাথে প্রকাশ করছেন
জাস্ট ধর্মীয় একটা ভাবাবেগ এবং ভারতবর্ষের সবচেয়ে বড় এই মুহূর্তে যে মন্দির,
মন্দির? আচ্ছা, এই মন্দিরে তো আমরা আগের বছর যেটা দেখেছি কলকাতার বুকে সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা রাম মন্দির আগের বছর দেখে এসেছি। তো এই বছর জিরাটে তো আলোকসজ্জা কীরকম থাকতে চলেছে?
অ্যাজ it is, যা ছিল তাই, যা ছিল তাই থাকছে,
যা ছিল তাই।
আচ্ছা, মানে এক কথায় বলতে পারি কলকাতার যে রাম মন্দির সেটা কিন্তু জিরাটে পুরো।
একদম একদম Copy copy copy.
আচ্ছা আচ্ছা, তো প্রতিমায় আপনাদের কি চমক থাকছে এই বছর?
প্রতিমা 75 বছর আমাদের এবছর মেনলি, প্রতিমা আশা করছি মানে মাতৃমূর্তি দেখে যেন মানুষের প্রণাম আসে।
আচ্ছা, মানে সাবেকিয়ানার ছোঁয়া থাকছে পুরো।
একদম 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 একদম।
আচ্ছা
ভেতরে চমক কীরকম থাকছে মন্দিরের? মানে একদম অরিজিনাল যে মন্দিরের ভেতরটা সেরকমই থাকবে না কিন্তু অন্য রকমের আমরা?
ভিত আমরা মূল মন্দিরের সঙ্গে খুব মিল পাবেন না, এটার মিল পাবেন মেনলি সন্তোষ মিত্র স্কোয়ার গত বছর যে প্যান্ডেলটা হয়েছিল সেই প্যান্ডেলের সঙ্গে মিল পাবেন সম্পূর্ণ।
আচ্ছা
আচ্ছা,
আচ্ছা, শুনলাম যে সন্তোষ মিত্র স্কোয়ারে যে কাজ করেছিল যে শিল্পী, সেই কি এখানে এসে কাজ?
না না, উনি করছেন না, ওনার সহযোগিতায় উনি আছে, ওনার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, উনি সহযোগিতা করছেন আমাদের।
আচ্ছা, মানে ওটার আদলেই সেম। আচ্ছা আচ্ছা। তো এই যে মণ্ডপ, এই মণ্ডপের হাইট কতটা হচ্ছে?
এখানে
হাইট 85 ফুট।
85 ফুটের আমরা রাম মন্দির এখানে দেখতে চলেছি। তো সকল দর্শনার্থীদের উদ্দেশ্যে এবং আপনার তরফ থেকে এবং আপনাদের ক্লাবের সদস্য থেকে কি বার্তা থাকছে এবং সেই সদস্যরা কিভাবে এখানে আসবে সেটা একবার বলুন।
কমিটির তরফ থেকে। ধর্ম যার যার, উৎসব সবার, এটা মেনলি কথা।
হ্যাঁ,
আর সঙ্গে আসুন, আনন্দ করুন, সুষ্ঠুভাবে জীবনযাপন করুন, শান্তিপূর্ণভাবে জিরাটকে রাখুন।
দর্শনার্থীরা কীভাবে এই মণ্ডপে আসবে সেটা?
ট্রেন পথে হাওড়া কাটোয়া লাইনে জিরাট নেমে, জিরাটে নামলে পরে জনস্রোত বয়ে নিয়ে যাবে আশা করছি রাম মন্দিরের কাছে।
আচ্ছা, আর আপনার ক্লাবের নামটা আরেকবার বলে দিন।
জিরাট সর্বজনীন দুর্গোৎসব কমিটি আর ক্লাব শ্যামাপ্রসাদ স্মৃতি সংঘ।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ। এবং আমাদের সকলের পক্ষ থেকে আপনার যে পুজো কমিটি সেখানে আমাদের সকল মেম্বারকে
অসংখ্য ধন্যবাদ আপনাকে,
আপনাদেরকেও ইনভাইট করে রাখছি আগাম যে পুজোয় আসুন, সকলে মিলে আসুন, আনন্দ করুন।
নিশ্চয়ই
অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে জানিয়ে তো কী করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি জিরাটেরই আরও ধামাকাদার নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।